নমস্কার আমাদের সঙ্গে আছেন বিও নির্বাচনের রিটার্নিং অফিসার অজিত ব্যানার্জি ময়দানের অত্যন্ত পরিচিত মুখ সংস্থার প্রাক্তন সভাপতিও বটে অজিত দা নির্বাচন পর্ব কীভাবে সমাধান এটি যদি বলেন নির্বাচন পর্ব কোন সুষ্ঠু সুন্দরভাবে সমাধান হয়েছে এবং সম্পূর্ণ হয়েছে সবাই জানো আমরা যে আমাকে নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করা হয় এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে আমাকে যে দায়িত্ব গুরুদায়িত্ব দেওয়া হয়েছিল সেই গুরুদায়িত্ব আমি পালন করেছি উইথ দ্য হেল্প অফ এখানে আমাদের আই ওর অবজারভার রয়েছেন অভিজিৎ পাল এবং দুজন সরকারি অফিসার ছিলেন একজন মুকেশ কুমার সিং আর একজন জয়দিপ দাস এছাড়াও আমাকে সাপোর্ট দিয়েছেন এখানকার ভালোভাবে নির্বাচন হয়েছে সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে যদিও মানে আপনার ভাই আজকে হেরে গেল ছোট ভাই স্নেহ করেন সবসময় সে ব্যাপারটা কি বলবেন দেখো আমি তো নির্বাচন কমিশনার আমার হচ্ছে হুইসেল বাজানো কাজ তো সেখানে আমি কি হলো না হলো ওই ব্যাপারে আমি বলতে যাব কেন কে হারলো কে জিতলো ওটা তো আমার দেখার কাজই না আমার যেটা কাজ পরিচালনাটা সুষ্ঠুভাবে করা সেটা আমরা করি আর একটা জিনিস এরকম আয়ো আইএফএ তে চেয়ারম্যান পদ আছে একটা বিওএ তে চেয়ারম্যান পদ এবং সেখানে আপনাকে নিয়ে আসার এমন একটা প্রস্তাব ময়দানে শোনা যাচ্ছে এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না স্যার তো যে ওখানে এটা মধ্যে আমি নেই আমি বলবো কি করে অজিত আপনি তো ময়দানের এক অন্যতম অভিভাবক বিও এর যে অ্যাফিলিয়েটেড ইউনিটে যে সংস্থাগুলো আছে তাদের বকেয়া পেমেন্ট বাকি আছে সেইটার ব্যাপারে কি আপনি কোনো উদ্যোগ নেবেন বকেয়া পেমেন্ট আমি জানি না এখন বলবো কি করে আর আচমকা বকেয়া বলতে বকেয়া বলতে দুনিয়া গায় ব্রস কথার কোনো উত্তর হয়নি দেখো আমি এই নিয়ে কোনো কথাই বলব না আমাকে রিটার্নিং অফিসারের কাজ হিউনি মাসিনি একটা এক্সু রিকার্টিভ মিটিং নিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন এই সিদ্ধান্ত অনুযায়ী আমি তার চিটি গ্রহণ করেছি এবং আমি আমার কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করেছি উইথ দ্য হেল্প কম আরও চারজন এখানে তিনজন অবজারভার ছিলেন দুইজন গভর্নমেন্টের তরফ থেকে একজন মুকেশ কুমার সিং এবং একজন জয়লীপ দাস আর আই ওয়ের অবজারভার আছে বহু মানে বহু কাজের সাক্ষী এবং বহু নির্বাচন লোক আমাদের অভিজিৎ পাল উনিও বহুদিনের মাঠের লোক উনিও সাথে ছিলেন সবটাই দেখেছিলেন অজিতা আপনি ময়দানে যে কজন বর্তমানে এখনও জীবিত রয়েছেন চাণক্য বলতে গেলে ময়দানের পুরনো মানুষ তাদের মধ্যে আপনি অন্যতম আপনি বর্তমানে রয়েছেন আইএসের প্রেসিডেন্ট পদে

এখন আমার যেটা কাজ এখনো সম্পূর্ণ কিছু শৈশব বাকি আছে কাজটা কমপ্লিট করি আর আমাদের সুষ্ঠুভাবে সমাধান হয়েছে ভোটটা এবং নিরপেক্ষ ভোট হয়েছে দু হাজার কুড়ি সালের পর আমার খুব একটা মনে পড়ছে না আপনি লাগাতার বিয়েতে এসেছে আগামী দিনে আপনাকে কি মোটামুটি সপ্তাহে তিন চার দিন বিয়েতে দেখা যেতে পারে এখন আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে প্রায় কয়েকটা দিন লজি আসতে হয়েছে

একটা বলতে বলতে মানে কি ফুল পেজ কমপ্লিট আমাদের ব্যালোরি চারটে সেক্টর ছিল চারটে সেক্টারের বলতে একটা প্রেসিডেন্টের সেক্টর কালার করে হয়তো দেখাতে পারলে তোমার সুবিধা হতো তো বলতে দেখবে একটা প্রেসিডেন্ট তারপরে সেক্রেটারি আর পরে ভাইস প্রেসিডেন্ট তারপরে অ্যাসিডেন্ট সেক্রেটারি আর তোমরা সকলেই জানো যে আনঅপোস্টভাবে তোমার জিতেছে কম

মানে ভাইকে কি পরামর্শ দেবেন ভবিষ্যতের জন্য খেলার মাঠে জয় পরাজয় থাকে পরাজয় মানে কি বলতো সেখানেও একটা শিক্ষার ব্যাপার থেকে পরাজয় থেকে কেউ যদি মনে করে আমি শিক্ষা নেবে সে শিখতে পারে এটাই জানি পরাজয় মানে সেখানেও একটা শিক্ষার ব্যাপার থাকে জয় পরাজয় মানে এরকম না এটা স্পোর্টের জায়গা স্পোর্টিংই নিতে হবে সব সেখানে কোনো মানে অন্যভাবে কেউ যদি ভাবে তার ভাবনায় ভুল থাকা অজিতদা এক মিনিট অজিতদা কুড়ি সালে তো আপনিও সভাপতি হেরে গিয়েছিলেন কি শিক্ষা নিয়েছিলেন এবং সেই শিক্ষার কথা কি এবার বাবুনকে বলবেন না দেখো এইভাবে আমি কিছু বলবো না তার কারণ আমি আমার যেটা মনে হয়েছে আমি তোমাদের বলেছি তোমরা তোমাদের মতন করে ব্যাখ্যা করো আমি উনি বলছেন মাঠের খেলা হলে আমি জিতাম এই যে বলে চলে গেল কি

কি মনে হয় কি কারণে হাঁটতে কোন কাজগুলো করলে আজকে ববন দা হয়তো হাঁটত না মানে কিছু তো ল্যাপস আছে সেই জন্যই তো হেরেছে মানুষ পরিবর্তন কখন চায় যখন যে ক্ষমতায় আছে তার থেকে ঠিকটা পাওয়া যাচ্ছে না ভুলগুলো ঠিক কোন কোন জায়গায় করেছিল বলে মনে হয় আজকে অন্তত আমি কিছু বলবো না এখন আমি ইলেকশন কমিশনের চেয়ারে হয়েছি এখন এ ব্যাপারে আমি কোন তোমাকে উত্তর দেবো না কারণ এটা দিলে এথিক্স এর বাইরে চলে যাবো আমি অন্য সময় কোনো সময় যদি গর্ব আলোচনা হয় সেই আলোচনায় আমি তোমাদের নানা রকম বলতে পারি কিন্তু আজকে অন্তত আমি কিছুতেই বলি